নমস্কার বন্ধুরা, আমার নাম সোনালি, SONALI COOKING আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো আজকে আলু শাকের আলু দিয়ে পোস্ত করব। আলু শাকগুলো আমি নিজের হাতে লাগিয়েছি, তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটাই বড় হয়েছে। এই হচ্ছে আলু শাক, দেখো কত বড় হয়ে গেছে। এগুলো আমার ঘরের আলুতে আলু শাকটা লাগাইছি। এই শাকটা দিয়ে আজ পোস্ত করব আলু দিয়ে। এখন আমি এগুলো সব তুলে নেব। বন্ধুরা, বাড়িতে যে আলু এনেছিল ওগুলো আমি ছোট ছোট পুং বেরিয়ে গেছিলো, তার জন্য আমি লাগাই দিয়েছি। দেখো কত বড় বড় হয়ে গেছে পাতাগুলো। এখন আমি এগুলো সব তুলে নেবো। আলু শাকগুলো কতটাই ভালো লাগছে দেখো বন্ধুরা, নিজের হাতে লাগাতো দারুণ লাগছে দেখতে, খেতেও দারুণ লাগবে। একবার আপনাদের আমাদের মতামতে আলু শাকের পোস্ত আলু দিয়ে খাবে, দারুণ লাগবে খেতে। আমাদের নুনুও তুলছে আলু শাক, পাতাগুলো তুলবি খালি না। বন্ধুরা, আমার তোলা হয়ে গেছে। এখন আমি পরিষ্কার করে ধুয়ে কেটে নেব। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন আমি কেটে নেব কুচি কুচি করে। এইভাবে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। আবার আমি চাপিয়ে নেব। আলু পোস্ত করবার জন্য আলুটা ছুলে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো সরষার তেল। বন্ধুরা, পরিষ্কার করে আলুটা ধুয়ে নিয়েছি, তেল গরম হয়ে গেছে, এখন তেলের মধ্যে আলু দিয়ে দেবো।
বন্ধুরা, আলু শাকের আলু শাক দিয়ে আলু পোস্ত করার জন্য আমি আলুটা আগে ভেজে নিচ্ছি, কেন শাকটা সতে দিলে শাকটা গলে যাবে, আলুটা সিদ্ধ হবে না, তার জন্য আলুটা আগে আমি ভেজে নেব। নুন দিয়ে দেবো, চাপা দিয়ে রেখে দেবো। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পরিষ্কার করে ধুয়ে রাখা শাক দিয়ে দেবো, কেটে রাখা শাক দিয়ে দেবো, একটু জল দিয়ে চাপা দিয়ে রেখে দেবো। টমেটোটা কেটে নেবো এখন। চাপাটা খুলে একবার দেখে নেবো কতটা সিদ্ধ হয়েছে। সিদ্ধ হয়ে এসছে। এখন আমি দিয়ে দেবো টমেটোর কুচি। আরেকবার এইভাবে চাপা দিয়ে রেখে দেবো। ওইদিকে আলুটা সিদ্ধ হচ্ছে, এইদিকে আমি পোস্তটা বেটে নেব। পোস্ত নেবো এখানে শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি আর দুখানা রসুন নিয়েছি, সব আমি দিয়ে বেটে নেব।
বাটা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো পোস্ত। একটু জল দিয়ে দেবো। রান্নাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, রান্নাটা কেমন হয়েছে কমেন্টে জানাবে। আলু শাক দিয়ে আলু পোস্ত রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর SONALI COOKING চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি ক্লিক করবে। সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হবে কিছু অন্য ভিডিও নিয়ে। টাটা।